দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেবো। আমরা সামনে দেখছি চট্টগ্রামের ব্যবসায়ী আলম ভাইকে, এবং উনি আজকে যে গরুগুলোর দরদাম করছেন আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দেই। আমরা দেখছি এখানে আলম ভাইকে বেশ কিছুদিন পর আহ, আলম ভাইকে পেয়েছি আমরা হাটে। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা, আপনাকে দেখা যাচ্ছে না।
আমি আসি তো ভাই, আমি এদিকে হাট আমি অপারেশনের পর দূরের জায়গায় যাইনি, বাড়ি ওই সাইডে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তা কি অবস্থা আজকে বাজারের কি অবস্থা?
আচ্ছা ভাই, বারোটা গরু কিনছি
বারোটা বারোটা কেনা হয়েছে কি এক গাড়ি? আর বলদ গরু
পালার জন্য, আমার
পালার জন্য, এগুলা কি পালার জন্য এখনো আছে? পালার জন্য কয় দাঁত করে বয়স ভাই এগুলা? বলছ হ্যাঁ, জোয়ান হয়ে গেছে, জোয়ান হয়ে গেছে। দর্শক শুনছেন যে জোয়ান হয়ে গেছে। আমরা আহ, দেখছিলাম কেমন দাম আসলে চাচ্ছে আজকে আহ, এইগুলোর। কত চায়? সাড়ে পাঁচ লাখ। হ্যাঁ,
পাঁচ লাখ বলছিলাম।
আপনি পাঁচ লাখ বলছিলেন, বিক্রি হয়ে গেল পাঁচ লাখ দশে। পাঁচ লাখ দশে বিক্রি হয়ে গেল।
বড় ব্যবসায়ী যার ছাড়া এটা সলিমদি কলিমদি চিজ আছে।
আমরা দেখি, এই যে দর্শক দেখছেন বিক্রি হয়ে গেল।
এই লোক কি নয়, মানে আলম ভাই আইছে আর তুই গরু গুলো দিয়ে দিল।
আচ্ছা, এখানেও আরেকটি গরু দেখছি আমরা, আমরা সেটার একটা তথ্য নেই। এই যে দেখছেন আলম ভাইকে। চোষটা কি? কত চাইছেন? কত চাইছেন?
পাঁচ চাইছি, পাঁচ।
একশো পাঁচ। একশো পাঁচ। কত কইছেন ভাই? পঁচানব্বই। ওজন কতটুকু হবে? সাড়ে তিন।
মাং মারানি ব্যাপার না।
পঁচাশি নব্বই সেলিম ভাই চলে এসেছে, এই দেখেন।
কত চাই আলম ভাই?
পঁচিশ।
পঁচিশ, একশো পঁচিশ, এক একশো বারো বলতেছে,
সেলিম ভাই একশো পঁচিশ ভাই, একশো পঁচিশ, একশো বারো বলতেছে আর কি, একশো বারো বলতেছে। সাড়ে চার মণ ওজন হবে ভাই।
সাড়ে চার মণ হবে।
হ্যাঁ একদম কাটা স্কেল করছি, স্কেল করছি, সাড়ে চার মণ স্কেল করছি, ভাতিজার বাসায় স্কেল করছি তো
আমরা ক্রস চেক করে স্কেল কতটুকু আছে?
বাসা দিয়ে তো আমার সাড়ে চার মণ
হ্যাঁ,
সাড়ে চার মণ ওজন আছে।
মাংস
মাংস শুধু মাংস বাদে তো বেশি ওজন আরো।
না, কয় কেজি হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার,
ভাইয়া দশ ভাঙি দেওয়া যাবে? হ্যাঁ দশ ভাঙি দেওয়া যাবে?
হ্যাঁ ভাই দেড়শো কেজির উপরে হয়েছে এটা।
দশ ভাঙি বেচবেন? না ভাই,
দেড়শো।
এই কি এই
আমরা দেখছি আজকে যে গরুগুলো কিনছেন আলম ভাই,
নাই নাই সব
দেখতে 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 গরুটির পাটা ভেঙে গেল।
হ্যাঁ ওটা শেষ হয় সাত সাত।
এই যে দেখছেন,
এই মোবাইল তো দেখা যায় না, ভালো করে দেখান। আই দেখ গুট্টা গুড়ি
হুম হুম দেখতে দেখতে গরুটির পাটা ভেঙে গেল। পাটা ভেঙে গেল আলম ভাই? কিচ্ছু না, শুধুমাত্র ছোট্ট একটি ধাক্কার জন্য গরুটির পাটা ভেঙে গেল। এখানে আরেকটি দেখছি আমরা,
না ভাইয়া, না হলে আমার জিনিস আমার আছে ভাই, সমস্যা।
কত বলছেন?
আশি ভাঙবে।
আশি ভাঙ্গে। মন কত চলছে আলম ভাই? আঠাইশ হাজার। ষাড় গরু, ষাড় গরু আঠাইশ হাজার। আমরা দেখছি। আসলাম।
একদম কত? একদম। ওই আমার জব করবো। ও জামাত ভাই, ও জামাত ভাই,
কোনটা কোনটা?
তুই একবেলা এক লাখ কম তুমি বেছে নেবে। ওই যে ওইটা
ওই ওই পাশে সাদাটা, মাঝখানেরটা।
হ্যাঁ মাঝখানে ওইটা আলম আলম চাচার জন্য ওইটা দাম, আলম চাচার জন্য ওইটা দাম খালি
হ্যাঁ, আলম চাচার জন্য দাম
ওইটা দাম আলম চাচার জন্য।
কি ভাই? আপনার জন্য ওইটা দাম
হ্যাঁ আপনার জন্য ওইটা দাম। হাজার হলে চাচা মানুষ আর চিটা হাঙ্গা নিয়ে বেচবে।
কত? কত কত?
দাম চাইলে পনেরো দশ, নাহলে একদম পাঁচ হাজার, দশ টাকা কম।
আর না হলে পাঁচ হাজার। আমরা দেখছি এখানেও আরেকটি দেখছেন। কত বলছেন? পঁচাশি। ভাই আমি একটা জিনিস খেয়াল করলাম আলম ভাই, আমি একটা জিনিস খেয়াল করলাম, আপনি আসলে এমন ভাবে দাম চাচ্ছে, মানে চার পাঁচ হাজার টাকা এদিক সেদিক।
হ্যালো,
যেমন এই গরুটার দাম চাইলো পঁচাশি হাজার, ঠিক আছে আপনার কাছে। আর আমরা যদি কে জিজ্ঞাসা করি আমাদের কাছে হয় নব্বই নাহলে একশো চাইবে।
না আসলে হয়েছে কি ভাই, আমরা তো ধরেন যে এক গাড়ি গরু কিনি, এক গাড়ি গরু বিশটা গরু কিনতে গেলে ওরাও জানে বেশি দাম চাইলে আমি দাম করতে পারবো না, চলে যাব।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর আপনারা তো একটা গরু নেবেন, সারাদিনে একটা গরু নেবেন, আপনাদের কাছে ওরা যদি সলিড দামও চায় আপনারা নিতে পারবেন না, কারণ আপনাদের ওই আইডিয়াটা নেই।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর আমাদের একটা আইডিয়া আছে যে এই গরুটা আসলে বাজারে কত দাম হবে।
হ্যাঁ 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 আচ্ছা
আমরা দুই কটা বলছি যে ভাই এইটা এইটা, কথা না এইটা হবে না, এইটা শেষ। কিন্তু আপনারা এই গরুটার দাম আবার ষাট থেকে শুরু করবেন, এগারো ওই নেওয়া পর্যন্ত বেশি চাবে।
হ্যাঁ হ্যাঁ ওই কারণেই তারা তারা কি বেশি চায়? আচ্ছা, এই এখানে একটা বিশাল গ্যাপ আছে আসলে, যারা কিনতে আসবে তাদেরকে এই জিনিসটা মাথায় রাখতে হবে। এই যে শুনছেন, ওই সাদাটা কত?
তিরাশি।
আচ্ছা, তো যাই হোক, আপনি তো কি অবস্থা এখন চট্টগ্রামে কি গরু আছে আপনার কাছে?
আমার মাঠে গরু আছে, মৌজ আছে, গরু আছে, সব আছে।
সব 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 আছে, মহিষ সহ বলদ সহ সব ধরনের গরু আছে।
জি সব গরু আছে।
তো নাম্বারটা বলেন একটু।
Zero one eight one nine ছত্রিশ পঁচাশি চৌত্রিশ, এটা আমার মাঠের নাম্বার, রাউজান।
হ্যাঁ, রাউজান। হ্যাঁ,
Zero one seven double five one zero eight three nine four, এটা আমার নাম্বার।
এটা হচ্ছে আপনার নাম্বার। ওকে আলম ভাই, ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ ভাই।
আচ্ছা, তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে আলম ভাই গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এই ধরনের গরু কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। আজকের মতো এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা, ধন্যবাদ।
আপনার জন্য পাঁচ হাজার।